দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো রানীগঞ্জের হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকাল শুক্রবার 24 মে 2024। আর আমরা আছি দর্শক যেখানটায় সুন্দর সুন্দর খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো দর্শক আজকে কিরকম যাচ্ছে। তবে শুরুতে আমরা যেটা দেখছি দর্শক, অসম্ভব সুন্দর একটা বাচ্চা, ডাবল নামের বাচ্চা, বয়স আনুমানিক 8 মাস হয়ে যাবে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বেচা কিনা কীরকম হলো ভাই আজকে?
হতে ভাই মোটামুটি।
মোটামুটি ভালোটাই রেখে দিলেন নাকি?
হ্যাঁ না,
ভালোটাই রয়ে গেল নাকি? দর্শক অনেকটাই সুন্দর বাচ্চা, এই যে ডাবল নাভি, পেটেও ডাবল, মোটামুটি 7 থেকে 8 মাস বয়স হয়ে যাবে। এটা কত চাইছিলেন ভাই দাম আজকে?
এটা 125 পর্যন্ত চাইছি ভাই, লাখ ভাঙবার কয়
125 পর্যন্ত চাওয়া দাম ছিল, লাখ ভাঙ্গে কাস্টমার আছে। আর আপনাদের বেচা কিনা হবে
এই 10 পর্যন্ত বলে,
1 লাখ 10-এর মধ্যে আশা করে আছে। তবে বাচ্চা সুন্দর দর্শক,
কেউ লাখের ওই পারও গেছে, 5 পর্যন্ত গেছে।
5 হলে দেওয়া যাবে না, 1 লাখ 5-এর মধ্যে হলে বেচা কিনা হবে দর্শক। কিন্তু বাজারে লাখ ভাঙ্গে দাম দিচ্ছে। বাচ্চা দেখার মতো দর্শক, চমৎকার বাচ্চা।
হ্যাঁ আমরা দেখছে
তবে এটার তুলনায় এটা একটু নর্মাল হবে দর্শক, কিন্তু একই ক্যাটাগরি, কিন্তু লোড বেশি এটা একটু হবে।
এটা 135, এটা 135, হ্যাঁ এটা 135 40 আছে।
এটা আপনার তো না ভাই? এটা কত চাইছেন? 135 চাওয়া দাম। দর্শক কাস্টমার এখানে লাগিয়ে গেল, আমরা এখান থেকে একটু তথ্য নেই। কাকা ভালো আছেন? সর্বোচ্চ কত বলো ভাই এটা? 10 পর্যন্ত উঠছে,
107 পর্যন্ত দাম দিছে ভাই।
7 পর্যন্ত বলছে। এই দামেও দেওয়া পারেন নাই।
না
বেচা কিনা হবে কতের মধ্যে?
15 টার্গেট।
15 টার্গেট আজকের বাজারে। বয়স তো 10 মাস হয়ে যাবে, 10 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক।
হ্যাঁ
ভাইদের কালোর সঙ্গে দুইটা ছিল এবং দুটাই হাট সারা বাচ্চা দর্শক। 15 আশা করে আছে, 7 পর্যন্ত সর্বোচ্চ দাম বলে দর্শক আজকের বাজারে। মোটামুটি একটু দেখাবো আপনাদের শেষ পর্যন্ত কিরম দামে বেচা কেনা হচ্ছে খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি দর্শক। আমরা এখানে একটা পাকড়া দেখছি দর্শক, হরিণের মতো দেখা যায়। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা হলো আজকে সব মিলিয়ে?
বেচা কিনা তো শেষের পথে ভাই, বেচা কিনা শেষ
বেচা কিনা শেষ, বাচ্চা তো দেখি না আর, তাই না? বাচ্চা সবগুলো শেষ, শেষে একটা আছে।
ছিল, সবগুলো বেচা শেষ,
এটা 6টাই শেষ করে দিলেন, শেষে পাকড়াটা রাখে দিলেন।
6টা ছিল,
এটা কত বলে সর্বোচ্চ কাস্টমার আজকে? 42.5 পর্যন্ত বলে। এই দামে তো দেওয়া যায় না। বেচা কিনা হবে 45, শেষে আপনার মা বেচা কিনা।
45 চাইছি।
দর্শক 42.5 পর্যন্ত কাস্টমার আছে, সিঙ্গেল লাইনের বাচ্চা দর্শক, কিন্তু চিত্রা হরিণের মতো লাগে ফুটফুটে পাকড়া সাইয়াল দর্শক।
45 হলে একটু ভাঙ্গেও আসবে দর্শক, 42.5 পর্যন্ত বলে কাস্টমার।
জন্য আসলে হ্যাঁ
আমরা এখানটা একটা কালারফুল বাচ্চা দেখছি দর্শক, অনেকটা লম্বা ছাড়া। ভাই কার এটা? আপনার? বেচা কিনা কেমন করলেন আজকে?
কিনছি ভাই।
ও আপনি নিয়েছেন? কত দিয়ে কিনাই করলেন এটা? 1,15,000 মধ্যে। বাচ্চা কিন্তু অনেকটাই লম্বা চড়া আছে দর্শক, বয়স আনুমানিক 1 বছর হয়ে যাবে। আর ডাবল নামের বাচ্চা। বাইরে কোথা থেকে আসছিলেন? এখানকারই?
দর্শনা, দর্শনা, চুয়াডাঙ্গা জেলা,
ও চুয়াডাঙ্গা জেলা। ও চুয়াডাঙ্গার মধ্যে।
চুয়াডাঙ্গা।
কটা কেনাকাটা হলো আজকে আপনাদের? 9টা কিনলেন। বাজার তো একটু টান বেশি মনে হয় আজকে, তাই না? গরু একটু কম, বাজার একটু বেশি আজকে। আমবাড়িতে একটু বাজার বেশি গেল দর্শক, মানে এই যে মালই অনেকটা ফাঁকা হয়ে গেছে, মালের পরিমাণটা দেখতেই পাচ্ছেন দর্শক। ভাইদের কালেকশনটা 1,15,000 মধ্যে হয়ে গেল। বড় ভাই এটা কত হয়েছে আপনাদের পিচ্ছিটা? সালাম আলাইকুম ভাইয়া, আপনাদের ওইটা কত পিচ্ছিটা? দর্শক শোনাই হলো না। দর্শক এই পাশে আমরা কিছু কালেকশন দেখছিলাম যেগুলো অলরেডি ইন্ডিয়ান থেকে পার হয়ে আসছে দর্শক। আর এগুলো জুবাইদুল ভাইয়ের হাতে ছিল, এটা কি আপনি দিলেন?
হ্যাঁ ভাই, এটা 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 জি ভাই, 63,700 ভাই।
কত দিলেন এটা? 63,700। পুরোটাই তো ইন্ডিয়ান তাই না?
জি ভাই,
আর একটা দেখি তো ওখানে,
ভাই এটা ইন্ডিয়ান ভাই।
আমাদের চুয়াডাঙ্গার ভাইরাই তো কিনলো সব মিলে তাই না?
হ্যাঁ সব ভাইয়েরা কিনছি
ভাইরা কিনছে।
এগুলো সব।
আপনি একাই 100? দর্শক ওই বড় ভাই একাই 100 বলে।
হ্যাঁ একাই 100।
এটা কত বলেন তো?
এটা 58,000 ভাই,
এটি 58,000। চমৎকার বাচ্চা। এগুলো কি পুরোটা ইন্ডিয়ান জুবাইদুল ভাই?
সেরা বাচ্চা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান এটা ভাই।
এগুলো ইন্ডিয়ান মনে হয় তাই না? ইন্ডিয়ান, এটাও তো ইন্ডিয়ান মনে হচ্ছে।
জি ভাই,
এটা কত দিলেন আপনি?
60,000 ভাই।
এটি 60,000। এই পাশে তো অন্ধকার হয়। 62, 2,000 তো বেশি দেখছেন দর্শক। এটি 62, এটি 64, পাশেরটা 65। এগুলো তো সবগুলো ইন্ডিয়ান কালেকশন আপনাদের, এগুলো তো দেশি একটাও না।
তিনটে আছে ভাই, এটা এটা ইন্ডিয়ান ভাই, এটা।
হ্যাঁ ওটা তো দেখলাম। আর আপনার এখন কয়টা কালেকশন আছে বর্তমানে?
এখন একটা আছে ভাই,
একটা। চলেন তো ওটাও দেখি চলেন। দর্শক ভাইয়ের কালেকশনে বেশ কয়েকটা যেগুলো দেখালাম আপনাদের কিছুক্ষণ আগে, সবগুলো ইন্ডিয়ান কালেকশন ছিল দর্শক।
একেবারে দেশি।
এটি পুরাটাই বাংলাদেশি দর্শক, কিন্তু সাহিয়ালের পার্সেন্ট আছে। ভাই ইন্ডিয়ান যে মালগুলো দিলেন এগুলো কালেকশন কোথাকার ছিল?
হালকা পার্সেন্ট ভাই কম। এটা আমবাড়িতে কিনছিলাম না, আজকে আইছিল 7-6টা গরু বুঝছেন ইন্ডিয়ান, আর আগামী হাটে আইছিল 11টা
আমবাড়ি আজকেই কালেকশন ছিল? হ্যাঁ, মানে এগুলো কিনে রাখে দিয়েছিলেন না আজকেই কিনছিলেন?
আজকে।
আজকে সব কিনলেন। আর তার মধ্যে 6টা আপনি কিনছিলেন, সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা দেশিটা কিরম চাচ্ছিলেন এটা?
এটা 62 চাচ্ছি ভাই,
এটা 62 চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ এটা কাস্টমার?
57-58 বলে ভাই।
57-58 পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে। বেচা কিনা হবে কতদের মধ্যে?
এই 60 লাস্টে 60 ভাই।
শেষে 60 চাইছেন। আজকের বাজারে কি 60 যাবে আশা করেন?
হ্যাঁ যাবে ভাই, হবে।
বেচা কেনা হবে?
দাম যাচ্ছে তো ভাই, ৮,০০০ দাম যাচ্ছে।
দর্শক ৮,০০০ দাম দিচ্ছে, আর একটু আশা, তাই না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ৫০০ ১,০০০ টাকা ভাঙিয়ে দেবো।
একটু ভাঙে আসবেন না, ৫৯ হলেও দেওয়া যাবে।
হ্যাঁ
দর্শক ৫৯ হলে এটা বিক্রি হবে আজকের বাজারে। বয়স ৬ থেকে ৭ মাস দর্শক, সিঙ্গেল নামের বাচ্চা। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা।
017 55 72 18 43।
01755721843। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে রানীগঞ্জ, আফতাবগঞ্জ এবং আমবাড়িতে রেগুলার।
আমবাড়ি। জি ভাই,
শুধু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলির সঙ্গে আছে দর্শক।
ভাই। হ্যাঁ
এই ক্যাটাগরি বাচ্চাগুলি ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল দর্শক ইন্ডিয়ার, যেগুলো আপনাদের বিক্রির পর আমি দেখাতে পারলাম। আমাদের চুয়াডাঙ্গার ভাইরা কিনছিল, এই পাশটাতে
ভালো ছিল ভাই, ভালো ভালো গরু ছিল।
ভালো ভালো গরু ছিল, সব শেষ করে দিলেন।
হ্যাঁ সব শেষ করে।
বাজার তো টান আজকে বেশি, তাই না?
জি ভাই, বাজার আজকে মানে অন্যরকম।
অন্যরকম বাজারের টান বেশি।
হ্যাঁ
ঈদের আগে শুরু হয়ে গেল কেনাকাটা,
কেনাকাটা শুরু ভাই, দাম একটু গরুর বাড়তি আছে।
একটু বাড়তি দাম, তাই না? দর্শক এখানে আমরা দুটা দেখছি, এগুলো মোটামুটি মানসম্মত বাচ্চা দর্শক, খামার উপযুক্ত। ৬ মাস প্লাস বয়স হবে দুটারই। ভাই জোড়া কত চাইছেন এই দুটা?
জোড়া চা দাম রাখছি 25 ভাই,
১২৫ চাচ্ছেন। কত বলে কাস্টমার সর্বোচ্চ?
10 11
১০-১১ বলে। বেচা কিনা হবে
দেখি লাস্ট সময় তো
লাস্ট সময়, আশা করেন তো বেচা কিনা হবে, কাস্টমার আছে না দর্শক?
হবে।
১০-১১ পর্যন্ত বলে, একটু উপর চাই দর্শক, তবে বেচা কিনা হবে। আজকে একটু বাজারে টান বেশি দর্শক। এই পাশে একটা রায়ন ভাইয়ের হাতে আমরা দেখি। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা আজকে?
বাজার তো ভালোই ভাই।
বাজার তো খুব ভালো, সব বেচা কিনা শেষ, তাই না? এটা কি কালেকশন করলেন নতুন? আগেরই? কত চাইছেন এটা দাম?
62 চাইছি।
৬২। এত বেশি যাচ্ছেন? কত বলে কাস্টমার?
দাম তো বলে 54।
দাম বলে কত? ৫৪ বলে। বেচা কিনা হবে ৫৬-র মধ্যে দর্শক। ৫৪ পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে, ৫৬-র মধ্যে বেচা কিনা হবে। ৫ মাস হবে ভাই বয়স এটার? ৬ মাস হয়ে যাবে। ৫ থেকে ৬ মাস বয়সের ষাঁড় বাচ্চা দর্শক, বেচা কিনা কিন্তু ৫৬-র মধ্যে হয়ে যাবে, ৫৪ অলরেডি বলে। দর্শক সব মিলিয়ে আমবাড়ি হাট থেকে এই পর্যন্তই। আপনাদের সব ধরনের গরু থেকে দেখালাম দর্শক, বিশেষ করে শাহিওয়াল জাতের বাচ্চাগুলি কীরকম দামে বেচা কিনা হচ্ছিল আজকে। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।